সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আট থেকে নয় মাসের হাই কোয়ালিটির গাভিনগুলো মোটামুটি সবগুলাই বিগ বিগ সাইজের। কিছু গাভিন গরু আপনাদের দাম দর জানাবো। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা বেশ বড়সড় একটা গাভী, দেখা দেখি চলতেছে এগুলা, দেখা দেখি চলতেছে। ভাইজান দাম দিছেন? কত দাম দিলেন?
দাম দিয়েছি দুইশো বিশ।
দুইশো বিশ। দুই দাঁত, দুই দাঁতের গাভী দর্শক, দুইশো বিশ দাম দিয়েছে উনি। ফ্রিজিয়ান জাতের গাভী দুইশো বিশ। এগুলো মোটামুটি আর দুই চার পাঁচ হাজার গেলে বেচা কেনা হবে। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এই যে এটা এটা বিক্রি হলো, বিক্রি হলো কত? দুই লাখ। দর্শক, দুই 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 লাখ টাকাতে বিক্রি হয়ে গেল এই গাভীটা, দুই দাঁতের গাভী, দুই লাখ। এগুলা নয় মাস চলতেছে দর্শক, দুই লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান গাভী দুই লাখ। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। এই যে গাভীটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলে? নয় মাস। চা দাম কেমন? এক লক্ষ আশি। বাজারে কত পর্যন্ত দাম উঠছে? পঁচপান্ন ষাট। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম, পঁচপান্ন ষাট হাজার দাম উঠছে বাজারে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের গাভী পঁচপান্ন ষাট হাজার। ভাইজানটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে? নয় মাস, সাড়ে আট মাস। চাওয়া দাম দুইশো বিশ। কেমন দাম দিচ্ছে?
দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী পাঁচ হাজার পর্যন্ত দাম দিচ্ছে,
তিন সপ্তাহ পালা লাগবে।
পাঁচ হাজার পর্যন্ত দাম হয়েছে। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান।
কি ওই তো উপর দশ হাজার দাও তারা কি উপরে উপরে একত্রিশ হাজার টাকা দাও। এই আমি কষে আমি ব্যাপারে
এই যে দুইশো দশ পর্যন্ত দাম দর হচ্ছে। এই যে এখানে দেখেন দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ পর্যন্ত দাম দিয়েছে ওনারা। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো আহ ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ লম্বা চড়া গাভীটা, ওলান পালানো মাশাআল্লাহ সুন্দর। এই যে আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম আসসালাম। গাব দুই দাঁত বয়স,
দুই দাঁত। কয় মাস চলে?
গাব নয় মাস।
নয় মাস। দর্শক চাওয়া দাম
চা দাম দুই লাখ চল্লিশ, বেচা দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার হলে বেচা কেনা হবে। আহ দুই লক্ষ চল্লিশ হাজার দেওয়া দাম, দুই লক্ষ দশ হাজার হলে বেচা কেনা করবে। হয়তো দুই লক্ষ ভেঙে চুরে দাম দর হচ্ছে এগুলা, দুই লক্ষ ভেঙে চুরে এগুলা দাম দর হচ্ছে। এখানে গাভীটা টানাটানি চলতেছে, এই গাভীটা আহ সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল সম্ভবত। কত বিক্রি হলো?
ওই যে অমর
এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। আহ ওলান পালান দেখেন বেশ বড় সড়ো।
না
এগুলা দেখা দেখি চলতেছে, মোটামুটি সুন্দর আছে গাভীটা। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
চার দাম
চার দাঁত। কত পর্যন্ত দাম উঠছে?
দুই লাখ দশ বিশ বা তার বেশি করতে না,
দুই লক্ষ দশ বিশ। দর্শক দুই লক্ষ
বাজার খুব খারাপ,
আড়াই লাখের গরু দুই লাখ বিশ দশ কেজি।
বিশ বিশ পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের গাভী, চার দাঁতের গাভী। মোটামুটি এগুলা থেকে দুধ তো পনেরো প্লাস আসবে না, বিশের আশেপাশে।
বেশি।
দর্শক উলান পালান মোটামুটি সুন্দর আছে, আহ বিশের আশেপাশে এগুলা মোটামুটি দুধ আসতে পারে। ফ্রিজিয়ান গাভী।
দর্শক এখানে দেখেন প্রচুর গাভী আছে হাটে। এই পাশে মোটামুটি প্রচুর গাভী এখনো আছে হাটে, বেচা কেনা প্রায় শেষের দিকে, অলরেডি দুটা বেজে গেছে। রমজান মাস, তিনটা বাজতে বাজতে হাটটা শেষ হয়ে যায়। এখানে ফ্রিজিয়ান সাইজ, ফ্রিজিয়ান মাঝারি সাইজের গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
আট দাঁতে পড়লো ভাইয়া,
আট দাঁত হচ্ছে। কয় মাস চলতেছে?
ফুল গাব, দশ পনেরো দিনের ভিতরে বিয়ে।
ফুল নয় মাস। দর্শক অল্প কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে ভাই দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ, এক লাখ আশি ভাইয়া।
কত পর্যন্ত দাম উঠছে? এক লক্ষ আশি হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি হাজার পর্যন্ত দাম দিচ্ছে বাজারে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এইগুলা সম্ভবত বেচাকেনা হয়ে গেছে। আহ এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। দেখা দেখি চলতেছে। ভাইজান দাম দিছেন? দাম দিছেন? এই যে গাভীটা দেখা দেখি চলতেছে দর্শক, ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে, চার দাঁতের গাভী। দর্শক দামটা জানাই এই গাভীটার একটু কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
চার দাঁত ভাই, প্রথম দিন।
চার দাঁত। কয় মাস চলে?
হ্যাঁ, নয় মাস।
কয় মাস চলতেছে? নয় মাস। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দুই লাখ চল্লিশ,
চল্লিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে?
এক লাখ নব্বই পর্যন্ত, আশি নব্বই পঁচাশি এগুলি করে।
দুইশোর কাছাকাছি গেলে বেচা কেনা হবে। দর্শক এক লক্ষ আশি নব্বই পর্যন্ত দাম উঠছে, দুই লক্ষের কাছাকাছি গেলে এগুলা বেচা কেনা হবে।
কত নিলিব?
মোটামুটি ভালো মানের গাভী দর্শক আছে। আপনাদের যে কটা গাভী দেখাইছি মোটামুটি এগুলা থেকে পনেরো আশেপাশে দুধ আসতে পারে, পনেরো বিশ লিটার, পনেরো বিশ পঁচিশ, মোটামুটি সবগুলোই ভালো কোয়ালিটির। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।